যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব তোমাদের কম্পালসারি সাবজেক্ট AEC নিয়ে। তোমরা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে যেমন কম্পালসারি ইংলিশ পড়েছো, থার্ড সেমিস্টারে তোমাদের পড়তে হবে কম্পালসারি বাংলা অথবা অল্টারনেটিভ ইংলিশ। এর সিলেবাস কেমন হবে এই সংক্রান্ত আজকে আলোচনা করব। So student, this is Rajib sir, welcome to my channel Pragati Learning Diary. প্রথমে আমি আলোচনা করব কম্পালসারি বাংলা নিয়ে। দেখো, কম্পালসারি বাংলা বইটা তোমরা পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে দেখো বইয়ের উপরে কলকাতা বিশ্ববিদ্যালয় লেখা রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের লোগো রয়েছে। তোমরা এই বইটা কিনবে। এই বইটা তোমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কাউন্টারে তোমরা পাবে। তোমরা যদি দ্বারভাঙা বিল্ডিংয়ে যাও, তার বাইরে যে কাউন্টার রয়েছে সে কাউন্টারে তোমরা এই বইটা পাবে। এবার তোমাদের এই সিলেবাসটা কেমন হবে সেটা একটু দেখিয়ে দিই। দেখো, তোমাদের দুটো মডিউলে প্রশ্ন থাকবে। মডিউল ওয়ানে রয়েছে চারটি প্রবন্ধ, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে যদিও অনেকগুলো প্রবন্ধের নাম রয়েছে, কিন্তু এই সব প্রবন্ধগুলো তোমাদেরকে পড়তে হবে না। এখান থেকে মাত্র চারটে তোমরা প্রবন্ধ পড়বে। কোন কোন প্রবন্ধ পড়বে একবার দেখে নাও। প্রথমটা দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্বদেশী সমাজ। দ্বিতীয় প্রবন্ধটা দেখো স্বামী বিবেকানন্দের লেখা বাংলা ভাষা। তৃতীয় প্রবন্ধটি দেখো রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান। এবং চার নম্বর প্রবন্ধ হচ্ছে বেগম রোকেয়ার লেখা স্ত্রী জাতির অবনতি। এই চারটে তোমাদের প্রবন্ধ পড়তে হবে। এরপরে দেখি আমরা মডেল টুতে। মডেল টুতে দেখো এখানে 250টা পরিভাষা রয়েছে। এই বইটার মধ্যে যে 250টা রয়েছে তার মধ্যে থেকে পরীক্ষা কিন্তু আসবে। পরিভাষা বলতে কী বোঝায়? পরিভাষা হচ্ছে এটা ইংরেজি শব্দ থেকে বাংলায় অনুবাদ। তোমরা দেখো পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা পরিভাষাগুলো কী কী, এই পরিভাষাগুলো এখান থেকে তোমাদের পড়তে হবে। তো এই ছিল তোমাদের সিলেবাস। এবার জেনে নাও তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন থাকবে। দেখো, এই মডেল ওয়ান বা মডেল টু থেকে তোমাদের কোনো রকম বড় প্রশ্ন থাকবে না, তোমাদের শুধুমাত্র MCQ প্রশ্ন থাকবে। সুতরাং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, এবং যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you very much.